যারা বাড়িতে বসে জামাই ষষ্ঠী করতে চাইছেন তাদের জন্য ও Calcutta নিয়ে আসলো জামাই ষষ্ঠী স্পেশাল মিল বক্স, যেখানে থাকছে প্রায় 15 রকমের আইটেম। বাড়িতে বসে অর্ডার দিলেই এটা পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। এছাড়া জামাই ষষ্ঠীর জন্য ওদের আউটলেটগুলোতে থাকছে স্পেশাল বুফে, যাতে থাকছে প্রায় 40 রকমের আইটেম। চিকেন, মাটন, চিংড়ি কি নেই এখানে। আর এগুলো সরেজমিনে খতিয়ে দেখতে কদিন আগে আমরা কর্তাগিন্নি মিলে পৌঁছে গিয়েছিলাম ওদের ফোরাম মলের আউটলেটে। আর এখানে গিয়ে প্রথমেই দেখে নিলাম কি রয়েছে এদের জামাই ষষ্ঠী স্পেশাল মিল বক্সে, যে মিল বক্সটা এমন সুন্দর প্যাকেজিং হয়ে আসবে আপনার দোরগোড়ায়। আর এর ভেতরে ঢাকনা খুললেই বেরিয়ে আসবে একের পর এক সুস্বাদু খাবার, যার মধ্যে রয়েছে ফিশ ফ্রাই, মুর্শিদাবাদি মুরগ ফ্রাই, চিংড়ি কাটলেট, ভেটকি পাতুরি, চিংড়ি মালাইকারি, কষা মাংস, ছোলার ডাল, কাজু কিশমিশ পোলাও, তাওয়া লাচ্ছা পরাঠা। আর এই মিল বক্সগুলোতে যে খাবারের কোয়ান্টিটি থাকছে সেটা আপনারা দুজন চারজন মিলে শেয়ার করে খেতে পারবেন। আর এটার দাম থাকছে 3550 টাকা। এছাড়া কিন্তু এদের রয়েছে স্পেশাল একটা বুফে, যে বুফেতে থাকছে প্রায় 30 থেকে 35 রকমের আইটেম। আর তার মধ্যে থেকে প্রথমেই আমরা নিয়ে নিলাম স্টার্টারের আইটেমগুলো। স্টার্টারে ভেজ, নন ভেজ থাকছে প্রচুর রকমের আইটেম। ডিম মাংসের চপ, গন্ধরাজ ভাপা মুরগি, আম আচারি পনির টিক্কা, বেগুনি, ফিশ ফ্রাই, আরও প্রচুর রকমের আইটেম। স্যালাডেও থাকছে প্রায় 6 থেকে 7 রকমের আইটেম। মেন কোর্সে চিকেন, মাটন, চিংড়ি, পাবদা সমস্ত কিছু নিয়ে থাকছে প্রায় 15 রকমের আইটেম, যার মধ্যে থেকে প্রথমেই আমরা নিয়ে নিলাম এইরকম আলুর দম, তার সঙ্গে ছোলার ডাল, কড়াইশুটির কচুরি, আর আমাদের টেবিলে সার্ভ হলো এই গরম গরম ফুলকোর লুচিগুলো, যার মধ্যে থেকে প্রথমে ট্রাই করলাম এই ফুলকোর লুচিটা। লুচির ওপরের পার্টটা আগে ছিঁড়ে মুখে চালান করেন এমন কে কে রয়েছেন? লুচির ওপরের পার্টটা কিন্তু আমার দারুণ লাগে। আর যদি এরকম ছোলার ডালের সঙ্গে হয় তাহলে তো কোনো কথাই নেই, যাকে বলে একেবারে স্বর্গসুখ। আর এইটা খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করলাম এই কড়াইশুটির কচুরিটা। আর এই কচুরির মধ্যে দেখুন, কচুরির পেট ফুটো করতেই ভেতরে পুর একেবারে ঠাসা রয়েছে। একটু কড়াইশুটির কচুরি ছিঁড়ে নিলাম, আর তার সঙ্গে এই লাল লাল আলুর দম, ছোট ছোট আলু আর তার সঙ্গে এই গ্রেভি, সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। খাবারের শুরুটা কিন্তু একেবারে জমেই গেল। এরপরে আস্তে আস্তে চলে গেলাম আমরা মেন কোর্সের দিকে। মেন কোর্সে কিন্তু ভেজ, নন ভেজ রয়েছে প্রচুর রকমের আইটেম। প্রথমেই নিয়ে নিলাম সাদা ভাত, তার সঙ্গে পটলের ঝাল পোস্ত, চিংড়ি মালাইকারি আর পাবদা। আর এই জামাই ষষ্ঠী স্পেশাল বুফেটা কিন্তু এদের থাকছে শনিবার এবং রবিবার। এছাড়াও সারা সপ্তাহে বিভিন্ন রকমের রং বেরঙের খাবার দাবার এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই ও Calcutta র এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম।
প্রথমে পটল পোস্ত খেলাম আর তারপরেই চিংড়ি মাছের মালাইকারি। আর এই সমস্ত খাবার কিন্তু আনলিমিটেড, মানে যত খুশি তত খান। আর চিংড়ির সাইজগুলোও কিন্তু একেবারে মন্দ নয়। এইরকম সাইজের চিংড়ি, তার সঙ্গে গরম গরম ভাত আর এই মালাইকারির গ্রেভি, সমস্ত কিছু খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম পাবদা মাছটার দিকে। পাবদা মাছের সাইজটা দেখেছেন? এইরকম সাইজের পাবদা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বুফেতে। এরপরে প্লেট ভর্তি করে আমরা নিয়ে নিলাম বাসন্তী পোলাও আর তার সঙ্গে এই দই মরিচ মুরগিটা। আর তারপরে চলে গেলাম সজনেখালি মাংসের ঝোলে। আর এই মাটনের কালারটা দেখেছেন, হালকা গ্রেভি আর তার সঙ্গে এরকম বড় বড় মাটনের পিস। সমস্ত কিছু নিয়ে নিলাম একেবারে প্লেট ভর্তি করে। প্রথমে চিকেনের গ্রেভিটা দিয়ে একটু পোলাও মেখে নিলাম আর তারপরে ট্রাই করলাম এই চিকেনটা। চিকেনটাও কিন্তু একদম নরম তুলতুলে ওয়েল কুকড হয়েছিল। জামাই ষষ্ঠীতে জামাই আদরে এরকম লোভনীয় খাবার দাবার না হলে জামাই ষষ্ঠী কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। আর এরপরে এই মাটন কষাটা দেখুন, মাটনের ঝোলটা একদম বাড়িতে রান্নার মতন হালকা, যেটা এই গরমে খাওয়ার জন্য একেবারে পারফেক্ট। বাসন্তী পোলাওয়ের সঙ্গে দারুণ পেয়ারিং হচ্ছিল। আর তার সঙ্গে এই মাটনটা দেখুন কেমন নরম তুলতুলে, আলতো করে টানতেই হাড়গুলো কিন্তু একদম পিস পিস হয়ে ছাড়িয়ে বেরিয়ে চলে আসছে। এইরকম মটন হলে আপনি কতগুলো খেতে পারবেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এত খাওয়া দাওয়ার পরে আমরা আশপাশটা ঘুরে ফিরে একটু খাওয়া দাওয়া হজম করে নিলাম। নেক্সট চলে গেলাম ডেজার্টের দিকে। ডেজার্টে এখানে মিষ্টি দই থেকে আরম্ভ করে তালের শাঁসের সন্দেশ, সবকিছু মিলিয়ে ডেজার্টেও এখানে থাকছে প্রায় 5 থেকে 6 রকমের আইটেম। এই বুফেতে এতগুলো আইটেম রয়েছে যে কোনটা ছেড়ে কোনটা খাবেন এটা ডিসাইড করাই একটা দুষ্কর ব্যাপার। আর শেষ পাতে জামাই ষষ্ঠীতে একটু আম না থাকলে আবার জামাই ষষ্ঠী হয় নাকি? শেষ পাতে থাকছে কিন্তু এই মিষ্টি মিষ্টি আমগুলোও। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন চারিদিকে ভিড়ে একেবারে থিক থিক করছিল। সুতরাং আর দেরি না করে এই জামাই ষষ্ঠীতে ঘুরে আসুন ও Calcutta থেকে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। Bhoj Adda follow করুন এমন আরও ভিডিও পেতে।